ডেডলাইন প্রকাশ, ১:৪ অনুপাতে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ ও অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন। প্রধান উপদেষ্টার কার্যালয়ে জরুরি বৈঠকে কার্যকর নবম পে স্কেল। ভিডিও শুরু করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অবশেষে প্রধান উপদেষ্টা নতুন বৈঠকের মাধ্যমে বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিলেন। আজ অভ্যন্তরীণভাবে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে নাম অপ্রকাশিত রাখা শর্তে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আমরা বেতন বৃদ্ধির জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা চালিয়েছিলাম। আমাদের আশা ছিল জানুয়ারির প্রথম সপ্তাহে রিপোর্ট জমা দিব, কিন্তু এখানে বিভিন্ন সমস্যা জর্জরিত থাকায় তা সম্ভব হয়নি। যদিও পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় যৌথভাবে বেতন বৃদ্ধির কাজ চালিয়ে যাচ্ছেন, তবে বেশ কিছু সমস্যা এখনও পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে, যাদের মধ্যে থাকছে পূর্বের বন্ধ করে দেওয়া দুইটি ভাতা ও কর্মচারীরা যে সকল দাবি জানিয়েছিলেন তাদের কিছু কিছু দাবি বাদ দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। সরকারি চাকরিজীবীরা যতগুলো দাবি উপস্থাপন করেছেন সব দাবি মেনে নিলে পরবর্তীতে নবম পে স্কেল বাস্তবায়ন সমস্যা তৈরি করবে। বাংলাদেশের অর্থনৈতিক সীমারেখার উপর নির্ভর করে এই বেতন বৃদ্ধি করাই হবে আমাদের মূল লক্ষ্য। আমরা চাই দেশের ভারসাম্য রক্ষা করে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হোক, কেননা প্রতিটি বিষয়ের মধ্যে সাধারণ মানুষের দিকগুলো ভালোভাবে পর্যালোচনা করা হচ্ছে। এছাড়াও বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের দিকে মনোযোগ দিয়েছে পে কমিশন। যেহেতু পূর্বের বেতন স্কেলে বিপুল পরিমাণ বৈষম্য ছিল, তাই নতুন বেতন স্কেলে বৈষম্য কোনোভাবেই যাতে ঠাঁই না পায় সেই দিক পর্যালোচনা করা হচ্ছে। প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের বৈঠকে প্রধান উপদেষ্টা একটি গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করেন। প্রধান উপদেষ্টা বলেন, সরকারি চাকরিজীবীরা হচ্ছে দেশের সম্পদ। বাংলাদেশের প্রথম শ্রেণীর তালিকায় তাদের নাম। তাই তারা যাতে কোনো ধরনের বৈষম্যের শিকার না হয় এবং অর্থনৈতিক সীমারেখায় তলানিতে না পড়ে, সেই দিকগুলো বিবেচনা নিয়ে বেতন বৃদ্ধির চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে কাজ করছেন পে কমিশন ও অর্থ উপদেষ্টা। প্রধান উপদেষ্টা যখন পে কমিশনকে দায়িত্ব দেয়, তখন পে কমিশন বলেন, নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন করতে যে ধরনের কার্যপ্রক্রিয়াগুলো সমাধান করা প্রয়োজন, আমরা সকল কাজ নিজ দায়িত্বে করব। তবে কর্মচারীদেরকে অবশ্যই সর্বাত্মক সহযোগিতা করতে হবে, কেননা তারা যদি কঠোরতম আন্দোলনে যায় তাহলে নবম পে স্কেল বাস্তবায়ন সহ দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। যার ফলস্বরূপ আজ বৈঠকের মাধ্যমে এই বিষয়গুলো উপস্থাপন করার পর প্রধান উপদেষ্টা বলেন, নবম জাতীয় বেতন স্কেল কার্যকর করা মোটেও কঠিন কাজ নয়। যেহেতু ইতিপূর্বে বাংলাদেশের নিয়ম অনুযায়ী প্রতি ৫ বছর পরপর বেতন স্কেল পরিবর্তন করার সিদ্ধান্ত বহাল রয়েছে, তাই আগামী এক সপ্তাহের মধ্যেই গেজেট প্রকাশ করাই হবে পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়ের অন্যতম কাজ।
পে কমিশনের একাধিক সূত্র জানিয়েছেন, নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন করতে বেশ কিছু সিদ্ধান্ত এখনও বাকি রয়েছে। এই সিদ্ধান্তগুলো পর্যায়ক্রমে নেওয়া হবে, কেননা বাংলাদেশের অর্থনৈতিক সীমাবদ্ধতাগুলো যদি লক্ষ্য করেন, তাহলে অবশ্যই বেতন বৃদ্ধির যৌক্তিকতা ফিরে আসবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। বর্তমান বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুবই বেহাল দশায় রয়েছে। পূর্বের সরকার যখন ক্ষমতা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তখন দেশে অরাজকতা পরিস্থিতিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা তৈরি হয়েছে। এতে করে দেশের অর্থনৈতিক অবস্থানগুলো দিন দিন ভঙ্গুর অবস্থায় ছিল। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর নতুনভাবে সিদ্ধান্ত গ্রহণ করেন। তার সিদ্ধান্তের ফলস্বরূপ বেতন বৃদ্ধিসহ সকল ধরনের কার্যক্রম সমাধানের নতুন পথ সৃষ্টি হয়। একই সঙ্গে তিনি দেশ সংস্কারের দায়িত্ব হাতে নেওয়ার পর প্রতিজ্ঞা করেন, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হবে। যেহেতু পূর্বের সরকার বেতন বৃদ্ধি করতে হিমশিম খাচ্ছিলেন, তাই এই সরকারের আমলে বেতন বৃদ্ধি করে কর্মচারীদের অর্থনৈতিক শক্তি ফিরিয়ে আনা প্রয়োজন। প্রধান উপদেষ্টা বলেন, যদি কর্মচারী ও কর্মকর্তাদের বেতন বৃদ্ধি করা হয়, তাহলে তারা কাজের প্রতি আরও মনোযোগী হবেন, কেননা পরিবারের আর্থিক সমস্যা থাকলে কাজের প্রতি অমনোযোগী হওয়াটাই স্বাভাবিক। কিন্তু বেতন বৃদ্ধি করার পরও যদি সরকারি চাকরিজীবীরা অমনোযোগী হয় এবং আন্দোলনে যায়, তাহলে তাদের জন্য কঠিন বিচারের আওতায় আনা হবে। এছাড়াও যাতে কোনো ধরনের বৈষম্য লক্ষ্য করা না যায়, সে বিষয়গুলো দেখার জন্য প্রধান উপদেষ্টা পে কমিশনকে তাগিদ দিয়েছেন। আশা করা যাচ্ছে দ্রুত একটি সমাধান আসবে, যেখানে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের সকল ধরনের সমস্যার সমাধান ঘটবে। ভিডিওটি শেষ করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।